Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদুল ফিতর আমাদের মুসলিম ভাইবোনদের জন্য খুবই আনন্দের দিন। একটি মাস রোজা রাখার পর ঈদুল ফিতর আসে, আর এই ঈদুল ফিতরকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের পোস্টার, ব্যানার ইত্যাদি ইত্যাদি ডিজাইন করে থাকে। তো আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করবেন খুব সহজে। আপনি আমার স্ক্রিনে ঈদুল ফিতরের পোস্টার দেখতে পাচ্ছেন। এই পোস্টারগুলো খুব সহজে আপনি এডিট করতে পারবেন। এই পোস্টারগুলো চ্যানেলের ভিতরে আছে, আপনি চাইলে এই ধরনের পোস্টারগুলো খুব সহজে তৈরি করতে পারবেন। তো আজকে আপনাকে দেখিয়ে দিব এই পোস্টারটি ডিজাইন করে। তো এই পোস্টারটি ডিজাইন করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওর থেকে আপনাকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। ডিসক্রিপশন বক্স থেকে PLP file এই লিঙ্কে ক্লিক করে PLP ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে আপনি ফাইলটি ওপেন করবেন। এরপরে নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে আপনি ডিজাইনটি করতে পারবেন। তো আপনার পিক্সেল ল্যাব অ্যাপটা প্রয়োজন হবে। পিক্সেল ল্যাব অ্যাপটা না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আর প্লে স্টোর থেকে ইনস্টল করে নেওয়ার পর যদি কাজ না করে তাহলে আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে পিক্সেল ল্যাব অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যাই হোক, এরপরে অ্যাপসের মধ্যে চলে আসবেন। অ্যাপসের ভিতরে আসার পর থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর ওপেন PLP file এই অপশানে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে PLP লেখা দেখা যাচ্ছে। তো আপনাকে PLP লেখা অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি যে ফাইলটি ডাউনলোড করছেন সে ফাইলটি এখানে শো করবে। তো আমার এখানে দেখা যাচ্ছে ঈদের শুভেচ্ছা পোস্টার 5, এখানে ক্লিক করে দিবেন। এরপরে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ব্যাকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পোস্টার ডিজাইনটা চলে এসেছে বা PLP ফাইলটা ওপেন হয়ে গেছে। তো এখন আপনি ছবি এবং নাম পদবি চেঞ্জ করে পোস্টারটা ডিজাইন করতে পারবেন। তো প্রথমত ফটোটা চেঞ্জ করবে, ওই জন্য ফটোর উপরে ক্লিক করে উপরে ডিলিট অপশানে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দিবেন, ফটোটা ডিলিট হয়ে যাবে। তো এখন নতুন ফটো অ্যাড করার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপরে ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করে গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে নেবেন। তো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিব, ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। এরপরে এখানে ক্লিক করে ফটোটা অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিয়েছি, এরপরে ফটোটা চলে এসেছে। তো ফটোটা আপনি আপনার সাইজ মতো করে জুমিং করে সুন্দর মতো বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফটোটা আমার ব্যাকগ্রাউন্ড, আমার নামের যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডটার উপরে দেখা যাচ্ছে। এর জন্য ফটোটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু সাইডে চলে আসবেন। সাইডে আসার পর দেখতে পাচ্ছেন টু ব্যাক, এই টু ব্যাক অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটা ব্যাকে চলে গেছে। তো আপনি এখানে PNG ফাইলটা এবং ফটোটা ম্যাচিং করে সুন্দর মতো বসিয়ে নেবেন। তো এরপরে এখান থেকে নাম এবং পদবিটা চেঞ্জ করবেন। নামটা চেঞ্জ করার জন্য নামটার উপর ডাবল ট্যাপ করে দিবেন। এরপর এখানে আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। তো আমি একটা নাম বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিবেন। এরপরে কন্টেন্ট ক্রিয়েটর এখানে ক্লিক করে আপনি আপনার ঠিকানাটা বা পদবিটা লিখে দিবেন। ধরুন আমি ইউটিউবার লিখে দিচ্ছি। এরপরে ওকেতে ক্লিক করে অ্যাড করে নেবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফটো এবং পদবিটা, নাম এবং পদবিটা একটু ছোটো, এর জন্য একটু বড় করে নেব। বড় করে নিয়ে একটু উপরে বসিয়ে দিব সুন্দর করে। তো আপনি এভাবে আপনার ফটো, নাম এবং পদবিটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর 3 নম্বরে সেভ অ্যাজ ইমেজ এই অপশানে ক্লিক করে এখানে চলে আসবেন। এরপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখুন গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন ফটোটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করবেন। তো এরকম আরও পোস্টার আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।